যৌক্তিক দাবি করবো না, যেটা সময় সাপেক্ষ দাবি যে আমরা অনার্স সম্মান চাচ্ছি না, আমরা ডিগ্রি সম্মান চাচ্ছি।
আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। আমাদের শুধু একটা মাত্রই দাবি, সেটা হচ্ছে যে আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান ডিগ্রি পাস কোর্স মানে চালু করার দাবিতে আমরা একত্রিত হয়েছি।
আমাদের যদি ডিগ্রি সম্মান দেওয়া হয় আমাদের পেশাটা মানসম্মত একটা অবস্থানে গিয়ে পৌঁছাবে। আমরা আমাদের পেশাকে মানসম্মত এই জন্যই করতে যাচ্ছি।
আর বাংলাদেশের মানুষের কাছে আমাদের একটাই মাত্রই প্রশ্ন যে আপনারা কি আপনাদের সন্তানদের হচ্ছে এক ক্লাস থেকে দুইবার রাখতে চান?
আপনাদের যত নার্স মানসম্মত হবে, আমাদের চিকিৎসা ব্যবস্থা তত মানসম্মত হবে। আমরা জানি যে ডক্টররা শুধু প্রেসক্রাইব করবে, তা ডক্টর রুগীকে দেখে যায়, তারা বলে যায় আমরা কি করতে পারি, কিন্তু 24 ঘন্টা একটা নার্স 3 শিফটে ডিউটি করে, তখন তারা শুধুমাত্র রুগীর সেবায় নিয়োজিত থাকে।
কখনোই না। আমরা যেখানে এইচএসসি পাশ করার পর একটা ভালো জিপিএ নিয়ে ভর্তি যুদ্ধ পরীক্ষার মাধ্যমে আমরা হচ্ছে সরকারি এবং ন্যূনতম 40 মার্ক নিয়ে পাস মার্ক নিয়ে আমরা বেসরকারিতে ভর্তি হই। এরপর 3 বছর মানে আমরা হচ্ছে পড়াশোনা প্লাস ক্লিনিক্যাল প্র্যাকটিস করার পর এবং 6 মাস ইন্টার্নশিপ করার পর যে আমরা সার্টিফিকেটটা অর্জন করি, কিন্তু সেটার মূল্য সেই এইচএসসি সার্টিফিকেটের সমমানই থেকে যায়।
যদি আমাদের সেই 24 ঘন্টা রুগীর পাশে যেই নার্স রইল, সেই নার্স যদি মানসম্মতই না হয়ে থাকে, তারপর যদি সেই যোগ্যতা সম্মান, তাকে যদি সেই যোগ্য সম্মানটাই না দেওয়া হয়, তার যৌক্তিক দাবি না মানা হয়, তাহলে কি রুগীরা হচ্ছে আমাদের সেই মানসম্মত সেবাটা পাচ্ছে?
তাহলে এটা কিভাবে, এটা কি একটা বৈষম্য না? অবশ্যই এটা একটা বৈষম্য, যেখানে বাংলাদেশে এখন বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করলাম জুলাই গণ অভ্যুত্থানে, কিন্তু তারপরও আমরা নার্সিং সমাজটা অবহেলিতই রয়ে গেলাম।
তাহলে সেই সেবাটা তারা পাচ্ছে না। আমি বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মাননীয় নূরজাহান বেগম ম্যামের কাছে এটা বলবো যে আমরা যদি তারা দেখে থাকেন আমাদের এই পেজটি যে হচ্ছে আমাদের এই দাবি কতটা যৌক্তিক, তারা অবশ্যই বিচার করবেন।
আমরা হচ্ছে বৈষম্যের শিকারে এখনো রয়ে গেছি। তা আমাদের হচ্ছে উপর মহলের আমাদের যে উপদেষ্টা, তাদের কাছে আমাদের একটাই আমাদের দাবি যে আপনারা আমাদের এই বিষয়টা বিবেচনা করে দেখবেন।
আমি এতক্ষণ যতটুকু বলেছি যে আমাদের কিসের জন্য কতটুকু দরকার আছে, যে আমাদের ডিগ্রি সমমানের থেকে আমাদের ক্রাইটেরিয়া কোনো জায়গায় কম আছে কিনা, বা আমরা সেই সম্পূর্ণ ক্রাইটেরিয়া অর্জন করতেছি কিনা, আমরা সেটা যোগ্য কিনা, সে যৌক্তিকভাবে দেখবে যে হচ্ছে আমরা সেটার জন্য যোগ্য কিনা, আমাদের
আমরা যেন হচ্ছে এই diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান এবং স্নাতক সম অথবা স্নাতক সমমান কোর্সের দাবি সম্পূর্ণ করা হয়। ধন্যবাদ। আমরা যখন এটা পাশ করি, এরপর আমাদের লাইসেন্সিং আর কম্প্রিহেন্সিভ পরীক্ষা হয়, যেটা হচ্ছে পরীক্ষার মাধ্যমে যখন আমরা রেজিস্টার্ড নার্স হিসেবে একজন আমাদের RN card দেওয়া হয়।
এই দাবিটা আদৌ যৌক্তিক কিনা। যদি আমাদের দাবি যৌক্তিক মনে হয় অবশ্যই তারা আমাদের ডিগ্রি সম্মান দিতে বাধ্য। আমি বলবো তারা আমাদেরকে
এরপর রেজিস্টার্ড নার্স হওয়ার পর যখন আমরা হচ্ছে বিভিন্ন বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে অথবা যেটা হচ্ছে সরকারি নিয়োগে যখন সার্কুলার দেওয়া হয়, তখন আমরা হচ্ছে এই যে আমাদের সার্টিফিকেটটা, এটার মাধ্যমে আমরা হচ্ছে নিয়োগ পাই।
যদি মানসম্মত না করে তার রোগীর স্বাস্থ্য অবস্থা মানসম্মত হবে না। পরিসরে দেখা যাচ্ছে যে যখন রোগী মানসম্মত সেবা পাচ্ছে না, আমাদের দেশের এবং ডক্টর সবারই ক্ষতি হচ্ছে।
কিন্তু আমরা হচ্ছে ডিপ্লোমা মানে নার্সিং বাদে অন্য যখন কোনো আমরা প্রফেশনে যদি যাইতে চাই, তাহলে আমাদের সেই যে এইচএসসি সার্টিফিকেট, এটা নিয়ে আমাদের হচ্ছে আবেদন করতে হয়, কিন্তু আমরা হচ্ছে ডিগ্রি বা অনার্সের সমমান আমরা পাই না।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
না, আমাদের কোনো সুযোগ দেওয়া হয় না। শুধু আমরা নার্সিং বলে আমাদের শুধু নার্সিং এ যাইতে হয়, অন্য কোনো প্রফেশন আমরা যাইতে পাই না। কিন্তু আমাদের যদি ডিগ্রি সমমান বা স্নাতক সমমানের যদি আমাদের সমমান করা হয়, তাহলে আমরা আমাদের নার্সিং এর পাশাপাশি আমরা অন্য কোনো প্রফেশনে চাকরি করারও সুযোগ পাবো।
ধন্যবাদ তাহরিন জান্নাতকে। আমাদের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে শহীদ জহুরা তাজউদ্দিন নার্সিং কলেজ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী শাহিন।
পদোন্নতি, সেই পদোন্নতির ক্ষেত্রে এই লেখাপড়ার পরে কি আর কোনো লেখাপড়ার সুযোগ রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। আমরা হচ্ছে যারা ডিপ্লোমা থেকে পড়তেছে তাদের হচ্ছে পোস্ট বেসিক কোর্স আছে, এরপর হচ্ছে মাস্টার্স, পিএইচডি সবকিছুর সুযোগ করা আছে। কিন্তু আমরা হচ্ছে যারা জেনারেল থেকে পড়তেছে তাদের কিন্তু বিসিএস দেওয়ার কিন্তু মানে একটা সুযোগ আছে, যেখানে আমরা ডিপ্লোমা নার্সিং থেকে যারা পড়তেছি বা মিডওয়াইফারি থেকে পড়তেছি এদের কোনো সুযোগ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শাহিন আলম, সৈয়দ জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ
অন্য কোনো প্রফেশনে যাইতে চাইলেও আমরা পারবো না, কারণ আমাদের সেই প্রফেশনাল সার্টিফিকেটের মূল্যটাই হচ্ছে এইচএসসির সমমান।
দ্বিতীয় বর্ষ। আজকে আমি প্রথমে প্রশ্ন রাখতে চাই, আজকে আমরা কেন এখানে সমাবেত হয়েছি? আমাদের দাবি একটাই, আমরা আমাদের ন্যায্য দাবি চাই।
তারা তো অবশ্যই সকলেই মেধাবী, তাদের কি যোগ্যতা লাগে এই নার্সিং এর সুযোগ পাওয়ার জন্য?
একজন আমরা যারা ডিপ্লোমা ইন নার্সিং
মিডওয়াইফারি কোর্সে পড়াশোনা করি কঠোর 3 বছর ইংরেজি ভার্সনে class, assignment, presentation, clinical practice, internship, এমনকি আরএমএ এক্সাম দেওয়ার পরেও আমাদের এই কোর্সকে ডিপ্লোমা সমমান স্বীকৃতি দেওয়া হচ্ছে না।
নার্সিং এ আসার জন্য আমাদের এসএসসি অ্যান্ড এইচএসসি দুইটা মিলে হচ্ছে 6 point ন্যূনতম। এটা হচ্ছে পাশ করলে তারপর আমরা হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। এর কমে যারা আসে তারা হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না। এরপর পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের মিলে হচ্ছে ভর্তি পরীক্ষা, যুদ্ধ পরীক্ষার মাধ্যমে ন্যূনতম 40 মার্ক পেলে তারা হচ্ছে বেসরকারিতে চান্স পায় এবং সরকারিতে চান্স পাইতে গেলে আমাদের 75+ মার্ক হতে পেতে হয়।
আমাদেরকে এই অবমূল্যায়ন করা হচ্ছে। আমাদের দাবি আমাদের এই পেশাকে, আমাদের এই কোর্সকে ডিগ্রি সমমান করার জন্য। আমাদের এই কোর্সটা আসলে অন্য কোনো সাধারণ কোর্সের মতো নয়, আমরা তাদের থেকে যথেষ্ট এগিয়ে।
তাহলে আর সবার ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে এসএসসি এইচএসসি তে হচ্ছে জিপিএ 5+ আছে।
আমরা 3 বছর পড়াশোনা করি। আমাদের একাডেমিক পড়াশোনা অন্যান্য কোর্স থেকে ভিন্ন।
ইভেন অনেকে হচ্ছে বিভিন্ন মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও কিন্তু নার্সিং এ আসছে।
আমরা তাই যৌক্তিকভাবে দাবি জানাচ্ছি আমাদের এই ডিগ্রি, আমাদের এই কোর্সকে যেন ডিগ্রি সমমান করা হয়, আমাদের এই অবমূল্যায়নকে যেন যৌক্তিক মূল্যায়ন করা হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।
এখানে আমার জানা মতে যে এখানে আমরা নার্সিং এ যারা আছি অবশ্যই অবশ্যই সবাই মেধাবী স্টুডেন্ট এবং তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো। কিন্তু হচ্ছে আমরা শুধু একটা সেক্টরে মানে সীমাবদ্ধ।